ক্যাম্প থেকে ফেরার পথে দিঘির পাড়ে তেলের পাম্প আছে, হ্যাঁ উজুলি দিঘির পাড় তেলের পাম্পের ওই দিক থেকে আমার পুত আসতেছে হাইটা।
উজলি দিঘির পাড়, হ্যাঁ, উজলি দিঘির পাড়। হ্যাঁ
তখন আমি মানে চাইছি, চাওয়ার পর বলতেছি যে এই যে আমার পুত, এই যে আমার পুত।
হ্যাঁ
তখন তার বাবা গিয়া মানে দৌড়তে গিয়ে ধরছে।
হ্যাঁ করছে।
আমি বাসায় নিয়ে আইছি, এখনও কিডন্যাপারে ফোন দিতেছে যে টাকা দেওয়ার জন্য।
গেছিলা?
কারণ কারণ
হ্যাঁ, তো তুমি কই আছিলা?
এলাকায় আসলাম মসজিদ
হ্যাঁ, মসজিদে আছিলা? কোন মসজিদে? টুক মসজিদে? আচ্ছা, ওটা কি টুক বাজারের সাথে? পরে খাওয়া দাওয়া কই করছো?
হোটেলে হোটেলে।
হ্যাঁ, হোটেলে। পরে খাওয়া দাওয়া করে পরে আজকে পাম্পের আইছো।
ছেলে গেছিল কালকে মাদ্রাসা যাওয়ার পথে, হ্যাঁ নিজে ইচ্ছে ওই কই জানি গেছিল গা, তখন পাইতেছি না।
অনেক ক্ষুধা।
অনেক
খোঁজা খুঁজ রাত সারা রাতি খুঁজছি, আবার সকালে খুঁজছি, আজকে আমি সারাদিনই খুঁজছি। তখন এক চক্র ফোন দিছে, ফোন দিয়া বলতেছে যে আপনার ছেলে আমার কাছে আপনার ছেলেরে মারধর করতেছি, টাকা লাগবো 50,000।
টাকা লাগবে।
তখন আমি বলছি যে আমার ছেলেরে দেন, আমি কথা কইমু। তখন দিছে, দিছে পরে যে কান্তাছে যে আমারে মারধর করতেছে, আমারে বাঁচাও, মানে ইয়া করতেছে, কান্তাছে। যখন এই কথা বলছে তখন আমি বলছি যে আমার ছেলেরে কিছু করেন না, টাকা লাগে টাকা দিমু, কিন্তু আমার ছেলেরে কিছু করেন না।
হ্যাঁ হ্যাঁ
পরে আমি কইছি যে যে লোকটা আছে এই লোকটার কাছে দেও। পরে দিছে, দিছে পরে আমি কইছি যে টাকা দিমু, আমার ছেলেরে মারেন না।
হ্যাঁ
দেখছি নুরু ছাড়ান।
আমি এক জায়গায় মানে আমার ছেলেরে খুঁজতে গেছিলাম, আমি এখন বাসায় যেতেছি।
হুম। পরে আপনি ক্যাম্পে গেছেন?
হ্যাঁ, পরে আমি ক্যাম্পে যাই নাই, তখন বাসায় আসতেছি, তখন আবার ফোন দিছে। ফোন দিছে পরে আমি বলছি যে আপনি যে কিডন্যাপার, তখন আমার একটু সন্দেহ লাগছে, আমার ফুলারে আবার দেন, তখন দেয় না।
হুম
পরে আবার দিছে, আবার কান্দে, আমি তার কণ্ঠ বুঝতে পারতেছি না।
হুম
তখন আমি বলছি যে আপনার কাছে আপনি তো টাকাই নেবেন, আমি আপনার মানে টাকা
হুম
মায়ের নাম
বিকাশে চাইতেছেন বিকাশে দিয়ে দিব, কিন্তু আমার আপনার কাছে একটা দাবি যে আমার মেয়ের নামটা কি, মানে আমার ছেলে তো অবশ্যই জানে যে আমার মেয়ের নামটা কি।
হুম হুম হ্যাঁ
তখন আপনার কাছে একটা দাবি যে আমার মেয়ের নামটা কোন বলতো। তখন যে মানে বেটারে কইছি যে মেয়ের নামটা আপনি জানি না পরে আমার জানান, আমি টাকা আপনারে দিয়ে দিতেছি।
হুম।
তখন মেয়ের নাম আমার কাছে কতক্ষণ পর আবার ফোন দিয়ে বলতেছে যে মেয়ের নাম সুলতানা, কিন্তু হ্যাঁ সঠিকভাবে বলতে পারে নাই।
সঠিকভাবে বলতে পারে নাই, তাহলে আপনি বুঝতেন যে আসলে এটা একটা প্রতারক চক্র।
হ্যাঁ, এটা একটা প্রতারক চক্র। তখন আমি ক্যাম্পে গেছি, ক্যাম্পেতে যখন বলছে যে আপনারা তাড়াতাড়ি থানায় যান, থানায় গিয়ে ডিবি অফিসে যান, কি করেন, তাতে দিঘির পাড়ে তেলের পাম্প আছে, হ্যাঁ উজুলি দিঘির পাড় তেলের পাম্পের ওই দিক থেকে আমার পুত আসতেছে হাইটা।
একটু দাঁড়ান। হ্যাঁ, উজলি দিঘির পাড়, হ্যাঁ, উজলি দিঘির পাড়। হ্যাঁ
তখন আমি মানে চাইছি, চাওয়ার পর বলতেছি যে এই যে আমার পুত, এই যে আমার পুত।
হ্যাঁ হ্যাঁ।
তখন তার বাবা গিয়া মানে দৌড়তে গিয়ে ধরছে।
আচ্ছা, পরে ওইখান থেকে আপনি ছেলেরা রিসিভ করছেন।
হ্যাঁ, এখন আমি বাসায় নিয়ে আইছি, এখনও কিডন্যাপারে ফোন দিতেছে যে টাকা দেওয়ার জন্য, কিন্তু আমি টাকা এখন আমি বলতেছি যে টাকা নিয়ে আসতেছি, যে আমি আইসা বিকাশে টাকা দিমু, মানে এই ধরনের বলতেছি।
আচ্ছা, ওই প্রতারক চক্রটা এখন আপনাকে ফোন দিয়ে টাকা চাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এখনো চাচ্ছে টাকা।
আচ্ছা, এখন কি আপনি কোনো আইনানুগ ব্যবস্থা নেবেন?
হ্যাঁ, এখন আমি আইনের ব্যবস্থা নিব, এখন আমি থানায় যাইতেছি,
পরবর্তী সমস্যা হইব।
হ্যাঁ।
যাইতেছি। আপনি আপনার বিকাশ নাম্বার দেন, আমি টাকা দেয়া দেই, তাহলে তো আপনার বিশ্বাস হইব।
আমাদের এটাই বিকাশ নাম্বার।
কোনটা বিকাশ নাম্বার?
যেটা কথা হইতেছে।
আচ্ছা, এটা বিকাশ নাম্বার। ওখানে আপনি কোন সময় আমার পুতেরে দিয়ে যাবেন?
20 মিনিট লাগবো আমার মাদ্রাসার সামনে দিয়ে।
কোন আমার ফুলা যেই মাদ্রাসাত পড়ে এই মাদ্রাসার সামনে দিয়ে যাবেন?
হ্যাঁ।
কয়টা বাজে দিবেন?
20 মিনিট লাগবো আমগো যাইতে।
20 মিনিট। আমি কি এখন আপনারা টাকা দিয়ে দিব? হ্যাঁ,
টাকা না দিলে কি আমরা লয়ে যাবো?
ও, তাইলে এখন আমি কয় টাকা দিই? এখন 10,000 টাকা দেই?
বুঝি নাই।
10,000 টাকা দিব এখন? আমি তো 20,000 বার করছি।
এতটা 20,000 বা করবো কি লিগা?
কটি বার করতাম?
ঠিক আছে, রাখ।